পূর্ণিমার নিশি নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পবন লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন বিনা হাতে আসি মণি বর হরিগুণ গানে হইয়া ভর গান সম্বরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী চিকাশিল তাই কিবা মনে করি মুনি আসিলে হেতায় কহে মুনি তুমি চিত্ত জগতে রহিত সবার অবস্থা আছে তোমার সুখেতে আছো এ যত মত্তবাসীগণ বিস্তরিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষ্মীমার হেন কথা শুনি মুনি বর কহিতে লাগিয়া তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্ত লোকে নাহি দেখি কাহার কল্যাণ সেথাই নাই মার সুখ শান্তি লেশ দুর্ভিক্ষ মগ পুরিতে দেশ রোগ শোক কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায় অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে ইশ্রী পুত্র সবাই যাই দেশান্তরে ইশ্রী পুত্র সবে করে ধর্ম পরিহার সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগজগতেরও সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তিরও তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম করে দুঃখ ভোগ অকারণে অনুযোগ শুনো বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে এমনে প্রসন্ন মাতা হবে নারীগণে কিভাবে কিভাবেতে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মুনির বাকে লক্ষীর দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্ব যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় বচন করে হেতু তোলা প্রিয় স্থির কর মতি প্রতি শুক্রবারে মিলি যত বা মাগনে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাকি লক্ষ্মী অতি হিষ্টমন ব্রতপ্রজারীতে মর্তে করিলগমন মর্ত্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বনমধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসীলতা রে অহ মাগ কি হেতু এঘরোকান্তারে বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী প্রতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন যাত না ঈশার না সহিতে নারী এসেছি কানন তা জীব জীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও মা গৃহেতে ফিরি কর লক্ষ্মী ব্রত আবার আসিবে সুখ তব পূর্ব মত গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে ওগন, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন কহিবাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার বচন জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা আমের পল্লব দিবে তাহে এক কোটা আসন সাজায়ে দিবে তাতে গোয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতের অভিধান ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বালয়ে হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ শতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুধনি দিয়া প্রণাম করিবে এও গণ সব মিলি সিঁদুরও পরিবে দৈবযোগে এক দিনে ও সময় দিনো দুখী নারী একজন নাসি উপনীত হয় পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খাই দুই জনে অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিলত তনয় হইল সংসার তার সুখের এই রূপে লক্ষ্মী ব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হল হলো এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মীর ক্রপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় মাহাত্ম প্রচার বিদর্ভ এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে ভিন্ন দেশবাসী এক বণিক তনয় হইল উপনীত ব্রতের সময় গ্রহুল সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুরতনয় বলে কি ব্রত এতে কি বা দয়। বামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষ্মী ব্রত করে সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি হা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুঁজিব হারে ধনজন সুখ বোক যা কিছু সম্ভব সকল আমার আছে আর কি বা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী নিবেধন ধন হেন বাক্য কবু আমি না করি শ্রবণ ধন মতে মত হয়ে লক্ষ্মী করি নানা দ্রব্য পূর্ণ তরি চেতে গেলা গর্বিত জনের এ লক্ষ্মী সহিতে না পারে সর্ব দুঃখী মাগ করে ন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি চলে গেল ভাতৃভাব হলো যে ভিকারী কি দোষ পাইয়া বিধি করিল এমন সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে বুঝাইবো কেমন ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া আনি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলে আনি মনেতে উদয় হলো কেন সে অপরাধ ক্ষম মাগো কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলাম রে অপার করুণা তাই বুঝালে দিনে রে বুঝালে যদি মা মাগো রাখো গো চরণে ক্ষমা কর ক্ষমা মই আশ্রিত জনের রে সত্য তুমি কমলা তুমি যে মা দয়াময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজিছ মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে দেবনর সকলের সম্পদ রূপিনী জগত সর্বস্ব তুমি ঐশ্বর্য সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী সাবিত্রী বিরিঞ্চি বেদের জননী ক্ষমা কর এ দাসের অপরাধ যত তোমা পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরম প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সদ্ধি সাধ্য রমণীর তুমি মা উপমা দেবগণ ভক্তি মনে পূজে সবে তোমা রাশিও রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলেই তব অংশ যত আছে নারী কৃষ্ণপ্রেমময়ী তুমি কৃষ্ণ তুমি যে ছিলে মাগো দাপুরে রাধিকা প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী বনের মাঝারে তুমি মাগো বন রানী শত শৃঙ্গ শৈল পরে শোভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি মা ঘরে ঘরে দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী অপরাধ ক্ষমা করো দরিদ্র অপরাধ ক্ষমা কর দারিদ্র পতিত উদ্ধার কর পতিত পাবনি অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী অন্নদা বড়দা মাতা বিপদ নাশিনী দয়া করো এবে মোরে মাধব ঘরণী এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সবে মিলি ব্রত কর প্রতি গুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণও করে স্বভক্তি মনেতে নাশিল সাধুর ছিল যত দুষ্টচর দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরে উঠে ভাসি জলের উপর সাধুর সংসার হলো শান্তি ভরপুর মিলল সকলে পূর্ণ ঐশ্বর্য প্রচুর এভাবে প্রচার মনে রেখো ধরা ধামে লক্ষ্মী ব্রত সার এ ব্রত যে রমনই করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনেরও ধন ইহ লক্ষ্মী সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় অতি যতনে রাখো তাহা আসন পর যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালি কথা হল সমাপন ভক্তি কই বর মাগ যাহা লয় মন সিঁদুর সিঁতিতে দাও সবই মিলে ওলুধ্বনি কর সবে অতি কত হলে দুহাত জড়ো করি ভক্তিযুক্ত মনে প্রণাম কর হো সবে দেবীর চরণে